আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Technique Easy Education পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। বইটিকে কেন আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি, এর কারণ হচ্ছে আমাদের ইজি কেমিস্ট্রির প্রত্যেকটি বইয়ে প্রত্যেকটি পেজে তুমি দেখবা কিউআর কোড বিদ্যমান। এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিও দেখে তুমি আসলে তোমার সমস্যা সমাধান করে নিতে পারবে, যার জন্য ঘরে বসেই তুমি দেখো বইয়ের সঙ্গে শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ, যার কারণে তোমাকে কি করতে হবে না, বাইরে কোথাও যেতে হবে না। সো সময় অপচয় রোধ হবে, সেই সঙ্গে টাকা অপচয় রোধ হবে। এই জন্য অন্ততপক্ষে আমাদেরকে বইটি আমাদের সঙ্গে রাখতে হবে। তাই বইটিকে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা Technique Easy Education এর পেজ থেকে সরাসরি অনলাইনে অর্ডারের মাধ্যমে বইটিকে আমরা সংগ্রহ করে নিতে পারি। তাই আমরা দেরি না করে যত সম্ভব যত দ্রুত পারি এবং আমাদের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিয়ে বইটিকে আমরা সংগ্রহ করে ফেলবো। চলো আজকে আমরা নতুন আরো একটি সৃজনশীল শুরু করব, দেরি না করে আমরা আসলে সৃজনশীলে চলে যাই। দেখো আজকে মূলত আমরা আরেকটি সৃজনশীল সলভ করব, 22 নাম্বার। তো প্রশ্নটা আমরা একটু পরে দেখব যে আসলে প্রশ্নটাতে কি বলতেছে, এরপরে মূলত আমরা কি করব বলতো, প্রশ্নটাকে সলভ করব। দেখো এখানে 1 নম্বর একটা যৌগ দেওয়া আছে CnH2n+2, এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। এটা কিসের সাধারণ সংকেত বলতো? অ্যালকেন। তাহলে দেখো এটি একটি অ্যালকেন এবং CnH2n এটি একটি অ্যালকিন, তার মানে দেখো এটা একটা অ্যালকিনের সাধারণ সংকেত, তার মানে একটি হলো অ্যালকিন আর একটি হচ্ছে অ্যালকেন। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে আমাদের n এর মানটা দেওয়া আছে 2, তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন অর্থাৎ ইথেন, এবং এটা হচ্ছে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন যেটা হচ্ছে ইথিন। আচ্ছা আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। চলো ক নম্বর প্রশ্নটা দিয়ে আমরা শুরু করি। ক নম্বর প্রশ্ন কি বলা হয়েছে বলতো? কণার গতিতত্ত্ব কাকে বলে? মনে রাখবা আন্তঃকণা আকর্ষণ শক্তি। তাহলে দেখো আবারও বলতেছি, আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় বা বায়বীয় অবস্থা ব্যাখ্যা করার যে তত্ত্বটা সেটাকে আমরা কি বলে থাকি বলতো? কণার গতিতত্ত্ব। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। দেখো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলা হয়েছে? ফসফোনিয়াম প্লাস মানে PH4+ একটি যৌগমূলক। আচ্ছা যৌগমূলকের সংজ্ঞাটা আমাদেরকে আগে বুঝতে হবে, এরপর আমরা বলতে পারবো যে আসলে ফসফোনিয়াম প্লাস কেন যৌগমূলক। মাথায় রাখতে হবে একের অধিক, দেখো কয়েকটা কথা মাথায় রাখবা, একের অধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে একটি অণু গঠন করবে এবং উক্ত অণুর আয়ন যদি একটি পরমাণুর ন্যায় আচরণ করে। তাহলে তিনটা কথা, একের অধিক পরমাণু একসাথে যুক্ত হয়ে একটা অণু গঠন করবে, উক্ত অণুর আয়ন যদি একটি পরমাণুর ন্যায় আচরণ করে তখন তাকে আমরা কি বলি বলতো? যৌগমূলক বলি। তাহলে দেখো PH4+ এর ক্ষেত্রে ফসফরাস একটি যৌগ বা একটা পরমাণু, হাইড্রোজেন আরো একটা পরমাণু, দুটি ভিন্নধর্মী পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটা অণু গঠন করছে। এই অণুর আয়নটা দেখো PH4+ মানে ফসফোনিয়াম, সে এখানে +1 বলতে বোঝানো হচ্ছে তার যোজনী 1, তার মানে সে কিন্তু আরো একটি যৌগের সঙ্গে কি করতে পারবে বলতো, যৌগ গঠন করতে পারবে। যেমন দেখো PH4Cl, তাহলে দেখো এখানে কিন্তু ফসফোনিয়াম ক্লোরাইড হয়ে গেল। তার মানে দেখো এই যে আয়নটা এটা কিন্তু একটা পরমাণু ন্যায় আচরণ করতেছে। সো আমরা বলতেই পারি এই কারণে ফসফোনিয়াম হচ্ছে একটি কি বলতো যৌগমূলক। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে 1 নম্বর ও 2 নম্বর যৌগের মধ্যে কোনটি অসম্পৃক্ত। দেখো আমরা জানি যে সকল যৌগের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে এরা হচ্ছে মূলত আমাদের কি বলতো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যে সকল যৌগের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে এরা মূলত হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। তো আমরা মুখের ভাষায় বলে দিলে তো হবে না, মাথায় রাখতে হবে অসম্পৃক্ততার পরীক্ষা করা হয় দুইটি টেস্টের মাধ্যমে, একটা ব্রোমিন সংযোজন পরীক্ষা আর একটা বেয়ার সংযোজন পরীক্ষা। এই দুইটা পরীক্ষার মাধ্যমে আমরা আসলে বুঝতে পারি যে যৌগটি আসলে সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত। চলো আমরা আসলে সলভ করে দেখি। তাহলে 1 নম্বর এবং 2 নম্বর যৌগটা কোনটা সম্পৃক্ত এবং কোনটা অসম্পৃক্ত সেটা আমরা একটু সলভ করব। দেখো গ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে দেখো 1 নম্বর যৌগটা কি দেওয়া ছিল বলতো, CnH2n + 2। তাহলে এখানে n এর মানটা কত দেওয়া ছিল বলতো 2। তার মানে আমরা বুঝতেই পারতেছি C2H কি বলতো, H হচ্ছে 6, তাই না? তাহলে যৌগটা হচ্ছে এইটা। তার মানে এটাকে চাইলে আমরা এইভাবে লিখতে পারি CH3 bond কি বলতো CH3, অর্থাৎ যৌগটা হচ্ছে আমাদের ইথেন। তাহলে দেখো দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন ইথেন। এবং 2 নম্বর যৌগটা আমাদের দেওয়া ছিল কি বলতো, 2 নম্বর যৌগটা দেওয়া ছিল CnH2n, তার মানে যৌগটা হচ্ছে আমাদের কি বলতো C2H হচ্ছে 4। এই যৌগটাকে চাইলে আমরা কিভাবে লিখতে পারবো বলতো, CH2 double bond কি বলতো CH2। তাহলে দেখো এটার নাম হচ্ছে কি বলতো ইথিন। এই যৌগটার নাম কি ইথিন। এখন তুমি লক্ষ্য করো এ এবং বি এই দুইটা যৌগের মধ্যে অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে এটা আমরা ব্যাখ্যা করব ব্রোমিন সংযোজন এবং বিয়ার সংযোজনের মাধ্যমে। দেখো এই যৌগটার মধ্যে কি আছে বলতো, দ্বিবন্ধন আছে, তার মানে এটা হচ্ছে আমাদের কি বলতো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কিন্তু তারপরে এটা আমাদেরকে কি করে দিতে হবে, প্রমাণ করে দিতে হবে। কিভাবে মাথায় রাখবা, আমরা যদি একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে আমরা কি করি ব্রোমিন, লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি, সেক্ষেত্রে বর্ণহীন একটা যৌগ উৎপন্ন হয়। যে বর্ণহীনতা দেখে আমরা আসলে বুঝতে পারি যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। চলো আমরা প্রথম পরীক্ষাটা করে ফেলি। তাহলে দেখো ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ঠিক আছে। তাহলে একটু লক্ষ্য করি, দেখো আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন অর্থাৎ 2 নম্বর যৌগটা নিলাম CH2 double bond CH2, এটা একটা ইথিন। একে আমরা কি করব, ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করব। অবশ্যই ব্রোমিনটা কেমন বর্ণের থাকবে, লাল বর্ণের। সেই সঙ্গে আমাদের একটা নিষ্ক্রিয় দ্রাবক অর্থাৎ CCl4 নিতে হবে। তাহলে এখানে কি হবে দেখো, বিক্রিয়াটা একেবারে সহজ, দুইটা ব্রোমিন আছে, জাস্ট একটা মাঝখানের বন্ধন ভেঙে যাবে। তাহলে দেখো দ্বিবন্ধন ছিল, এখন আমরা পাবো কি বলতো একক বন্ধন, অর্থাৎ CH2 bond হচ্ছে CH2। তাহলে দেখো এই কারণে একটা হাত ফাঁকা হয়ে গেছে, এই কারণে একটা হাত ফাঁকা হয়ে গেছে। তাহলে এখানে আমরা একটা ব্রোমিন দেব, এখানে আরেকটা ব্রোমিন দেব, শেষ। তাহলে দেখো আমরা যদি লক্ষ্য করি 1 নম্বর কার্বনে একটি ব্রোমিন, 2 নম্বর কার্বনে একটি ব্রোমিন, ওকে।
তাহলে দেখো তাই আমরা লিখতে পারি 1, 2। ব্রোমিন আছে কয়টা? দুইটা, তাই হচ্ছে ডাইব্রোমো, এবং দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকেন, তাই এটার নাম হবে ইথেন। ওকে, তাহলে যৌগটার নাম হচ্ছে 1, 2 ডাইব্রোমো ইথেন। দেখো ব্রোমিন আগে ছিল লাল বর্ণ, এখন এটা হয়ে গেছে কি বলতো বর্ণহীন। আর মনে রাখবা অসম্পৃক্ত হাইড্রোকার্বন লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে বর্ণহীন একটি যৌগ উৎপাদন করে, যেটা দেখে আমরা বুঝতে পারি এটা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে দেখো এটা কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বাট তুমি যদি 1 নম্বর যে যৌগটা ছিল CH3, এটা হচ্ছে 2 নম্বর যৌগ, এবং 1 নম্বর যে যৌগটা ছিল CH3 bond কি বলতো CH3, এটাকে যদি কি করো ব্রোমিন সংযোজন ঘটাও, অর্থাৎ লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করো, তাহলে সেক্ষেত্রে তুমি দেখবা এখানে কি দেখাবে বলতো নো রিঅ্যাকশন, অর্থাৎ কোনো বর্ণের পরিবর্তন হবে না। তাহলে দেখো এটা আসবে হচ্ছে কি নো রিঅ্যাকশন। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তার মানে আমরা বুঝতেই পারলাম যে এখানে কি নয় বলতো 1 নম্বর যৌগটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন না, কিন্তু 2 নম্বর যৌগটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। চলো আরো একটি পরীক্ষার মাধ্যমে মূলত এটা প্রমাণ করা যায়, সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। কি দ্রবণ পরীক্ষা বলতো? 2 নম্বরটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা। বেয়ার দ্রবণ পরীক্ষাটা কি বলতো? বেয়ার দ্রবণ পরীক্ষাটা হচ্ছে মূলত আমাদের মাথায় রাখতে হবে। বেয়ার দ্রবণ পরীক্ষাটা হচ্ছে মূলত কি, দেখো তুমি ধরে নাও একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে যদি জাইমান অক্সিজেনের উপস্থিতিতে পানির সঙ্গে বিক্রিয়া করো, এক্ষেত্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণটা আছে সেই গোলাপি বর্ণটা দূরীভূত হয় এবং সেই সঙ্গে একটি গ্লাইকল উৎপন্ন হয়, যে জিনিসটা দেখে আমরা বুঝতে পারি যে এটা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বাট তুমি যদি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বনের সঙ্গে এই বিক্রিয়াটা করো তাহলে সেক্ষেত্রে নো রিঅ্যাকশন দেখাবে। আশা করি এই জিনিসটা দেখে আমরা বুঝতে পারবো যে যৌগটা কি আসলে আমাদের অসম্পৃক্ত নাকি সম্পৃক্ত। ওকে, চলো আমরা দেখে ফেলি। তাহলে দেখো 2 নম্বর যৌগটা আমাদের কি ছিল CH2 double bond CH2, এটাকে আমরা কি করব পানি সহযোগে বিক্রিয়া করব, অর্থাৎ H2O, সেই সঙ্গে আমাদের কি নিতে হবে জাইমান অক্সিজেন। জাইমান অক্সিজেন কোথা থেকে আসে? দেখো KMnO4, এবং তার সঙ্গে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি তাহলে সেক্ষেত্রে বিক্রিয়াটা কি হবে দেখো পানিতে আমাদের কি মূলক আছে H এবং OH, ঠিক আছে। দেখো এখানে দ্বিবন্ধন আছে, জাস্ট একটা বন্ধন ভেঙে যাবে। তাহলে দেখো আমরা কিভাবে লিখতে পারি CH2 bond হচ্ছে CH2। দেখো এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা, তাহলে তুমি কি করবা এই যে পানিতে বিদ্যমান OH মূলকটা এখানে একটা যুক্ত করে দাও, এখানে একটা যুক্ত করে দাও। তাহলে দেখো এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল। নাম কি বলতো? Ethylene glycol, glycol. ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো ইথিলিন গ্লাইকল, এই যে দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেট এখানে কি ছিল বলতো? গোলাপি বর্ণের ছিল। কোন বর্ণের ছিল? গোলাপি বর্ণের।
কিন্তু এখানে যৌগটা হয়ে গেছে কি বলতো? বর্ণহীন। আর এই বর্ণহীনতা দেখেই মূলত আমরা কি বুঝতে পারি বলতো? এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে দেখো এই যে 2 নম্বর যে যৌগটা ছিল সে কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন, বাট আমি যদি 1 নম্বর যৌগের সঙ্গে এই বেয়ার টেস্ট করি সেক্ষেত্রে দেখাবে কি বলতো? No reaction. অর্থাৎ দেখো CH3 bond CH3 এটার যদি আমরা বিক্রিয়া করি তাহলে সেক্ষেত্রে দেখো কার সঙ্গে বিক্রিয়া করব? পানির উপস্থিতিতে জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করব। বিক্রিয়াটার সময় কি থাকবে? KMnO4, তার সঙ্গে কি থাকবে বলতো? Potassium hydroxide. বিক্রিয়া করলে এখানে তুমি দেখতে পারবে নো রিঅ্যাকশন। অর্থাৎ যে জিনিসটা থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের আসলে 2 নম্বর যৌগটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কিন্তু 1 নম্বর যৌগ কি নয় বলতো? অসম্পৃক্ত নয়। তাহলে দেখো আমরা এখানে লিখে দেব 2 নম্বর যৌগটি অসম্পৃক্ত, অসম্পৃক্ত। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। শেষ, আমাদের গ নম্বর কিন্তু কমপ্লিট। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি, যে ঘ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করব। দেখো ঘ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে 2 নম্বর হতে ফ্যাটি অ্যাসিড প্রস্তুত সম্ভব কিনা। ফ্যাটি অ্যাসিড বলতে এখানে জৈব অ্যাসিডকে বোঝানো হচ্ছে। তার মানে 2 নম্বর যৌগটা থেকে আমরা জৈব অ্যাসিড তৈরি করতে পারবো কিনা। খুবই ইজি, জাস্ট কয়েকটা ধাপ অতিক্রম করলেই আমরা আসলে ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারি। চলো আমরা দেখে আসি কিভাবে ফ্যাটি অ্যাসিড তৈরি করা যায়। তাহলে এখন আসো, আমাদের 2 নম্বর যৌগটা ছিল কি? দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন, ইথিন। ওকে, তাহলে দেখো 2 নম্বর যৌগটা হচ্ছে আমাদের ইথিন, CH2 double bond কি বলতো? CH2। আমি আগেই বলে নিচ্ছি কিভাবে আমরা আসলে প্রস্তুত করব। দেখো এই CH2 double bond CH2 অর্থাৎ ইথিনকে যদি আমরা কি করি, একটা HBr hydrogen ব্রোমাইডের সঙ্গে বিক্রিয়া করি H2O2 অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে, তাহলে অ্যান্টি মার্কনিকভ নীতি অনুসারে এখানে মূলত আমাদের একটি কি তৈরি হয়? অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়। এই অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা একটা জলীয় ক্ষারের সঙ্গে বিক্রিয়া করি, যে কোনো জলীয় ক্ষারের সঙ্গে, তাহলে সেখান থেকে আমরা একটা প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল পেয়ে যাই। উক্ত অ্যালকোহলকে যদি আমরা জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি তাহলে সেখান থেকে মূলত আমরা পেয়ে যাই কি বলতো? একটি অ্যালডিহাইড। এবং উক্ত অ্যালডিহাইডকে যদি আরো একবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করা হয় সেখান থেকে আমরা পেয়ে যাই একটি জৈব অ্যাসিড। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো তাহলে দেখো এই ইথিনকে আমরা কি করব বলতো? এক নম্বর ধাপে আমরা এটাকে HBr সহযোগে বিক্রিয়া করব। দেখো একটা অপ্রতিসম বিকারকের সঙ্গে বিক্রিয়া করব। অবশ্যই বিক্রিয়া করার সময় আমাকে প্রভাবক হিসেবে নিতে হবে কি বলতো? H2O2 অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইড। তাহলে এখান থেকে কি হবে? দেখো মাঝে যে দ্বিবন্ধন আছে বন্ধনটা ভেঙে যাবে। তাহলে ভেঙে গেলে কি হবে বলতো? এখানে দেখো এই যে হাইড্রোজেনটা আছে সেটা মূলত এই কার্বনের সঙ্গে যুক্ত হবে, এই যে ব্রোমিনটা আছে সেটা মূলত এই কার্বনের সঙ্গে যুক্ত হবে। তাহলে দেখো এখানে আগে ছিল CH2, তাহলে হবে কি CH3, তারপরে থাকবে কি CH2 এবং এর সঙ্গে হচ্ছে Br। দেখো আমরা কিন্তু একটা অ্যালকাইল হ্যালাইড পেয়ে গেছি।
এই অ্যালকাইল হ্যালাইডকে আমরা 2 নম্বর ধাপে কি করব বলতো? অ্যালকাইল হ্যালাইডকে একটা জলীয় ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব, অর্থাৎ CH3 bond CH2 bond Br, এটাকে আমরা কি করব? একটি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব। যেমন ধরুন সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, এই ক্ষারটাকে অবশ্যই আমাদের অ্যাকোয়াস সলিউশন মোডে নিতে হবে। ওকে, তাহলে দেখো জলীয় মোডে নিলে আমাদের কি হবে? এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। কিভাবে প্রতিস্থাপন বিক্রিয়া দেখার চেষ্টা করি আমরা একটু। তাহলে দেখো এই যে OHটা সেটা মূলত কি করবে বলতো? ব্রোমিনটাকে প্রতিস্থাপন করবে। তাহলে দেখো ব্রোমিনটাকে প্রতিস্থাপন করবে এবং ব্রোমিনটা কি হবে? সোডিয়ামের সঙ্গে যুক্ত হয়ে সোডিয়াম ব্রোমাইডে পরিণত হবে। তার মানে বিক্রিয়াটা দেখো খুবই ইজি, CH3 bond CH2 bond, তার সঙ্গে কি বলতো? OH, নাম কি বলতো? এটার নাম ইথানল। দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল ইথানল। এই ইথানলকে আমরা কি করব বলতো? ইথানলের সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে? সোডিয়াম এবং ব্রোমিন, তার মানে সোডিয়াম ব্রোমাইড। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। দেখো যে অ্যালকোহলটা আমাদের উৎপাদন হয়েছে এটা তৃতীয় ধাপে আমরা কি করব? জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করব, একটি কি পেয়ে যাব? অ্যালডিহাইড। উক্ত অ্যালডিহাইডকে যদি আমরা আরেকবার বিক্রিয়া করি তাহলে সেখান থেকে আমরা কি পেয়ে যাব বলতো? সেখান থেকে মূলত আমরা পেয়ে যাব হচ্ছে একটি ফ্যাটি অ্যাসিড। তাহলে এখন আসো 3 নম্বর ধাপ যদি আমরা একটু লক্ষ্য করি, 3 নম্বর ধাপে কি করব? যে অ্যালকোহল আমরা পেয়েছি এটাকে আমরা কার সঙ্গে বিক্রিয়া করাবো বলতো? একটা জাইমান অক্সিজেনের সাথে। জাইমান অক্সিজেনটা কোথা থেকে আসে? K2Cr2O7, এবং তার সঙ্গে যদি আমরা H2SO4 ব্যবহার করি তাহলে সেখান থেকে আমরা মূলত কি পাবো বলতো? এখানে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল ছিল, সো আমাদের একটা দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড উৎপন্ন হবে। তাহলে CH3CHO এবং তার সঙ্গে সামান্য পরিমাণ পানি উৎপন্ন হবে। তাহলে দেখো চতুর্থ ধাপে আমরা কি করব? যে অ্যালডিহাইড অর্থাৎ ইথানল পেয়েছি, এই ইথানলকে আমরা আরেকবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। ঠিক আছে, তাহলে দেখো যদি আরেকবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি অর্থাৎ CH3 bond CHO, এটাকে আরও একবার জাইমান অক্সিজেন সহযোগে আমরা জারণ করব, কার উপস্থিতিতে বলতো? K2Cr2O7, তার সঙ্গে কি বলতো? H2SO4। তাহলে এর উপস্থিতিতে বিক্রিয়া যদি আমরা করি, দেখো দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালডিহাইড ছিল, তাহলে এখান থেকে আমরা পাবো দুই কার্বন বিশিষ্ট একটি অ্যাসিড অর্থাৎ CH3 bond COOH। দেখো এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক একটি কি বলতো? Fatty acid. তার মানে দেখো আমরা কিন্তু 2 নম্বর যৌগ থেকে সুন্দরভাবে একটি ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারতেছি। তাহলে আমাদের ধাপ কয়টা? জাস্ট 4টা। তাহলে এই 4টি ধাপ অনুসরণ করলে আমরা কিন্তু খুব সহজেই 2 নম্বর যৌগ থেকে একটি ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারি। তাহলে দেখো এই যে তোমার যে সমস্যাটা তুমি কিন্তু কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সলভ করতে পেরেছো। তার মানে দেখো এই জন্যই বলা হচ্ছে বাংলাদেশের এই সর্বপ্রথম যে ডিজিটাল একটি বই, যেটিতে বইয়ের সঙ্গে একবারে শিক্ষক ফ্রি। সো তোমার বন্ধু বান্ধবীদেরকে জানায় দাও যাতে তারা এই বইটিকে মিস না করে, সেই জন্য তারা যেন নিকটস্থ লাইব্রেরি অথবা Technique Easy Education এর পেজ থেকে সরাসরি বইটিকে নিজের করে নিতে পারে। আশা করি সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা ভালো থাকো, সবসময় Technique Easy Education এর সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।